সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা এই ভিডিওতে ক্লিক করলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম। আজকের ভিডিওর প্রতিপাদ্য হলো পোস্টার সন্ত্রাসী নিপাত যাক, জাতীয় স্থাপনা মুক্তি পাক। আমরা রাজধানীর কয়েকটি স্থাপনা ঘুরে ঘুরে ভিডিওগুলি কালেক্ট করেছি এবং আপনাদের মাঝে কিছু তথ্যচিত্র তুলে ধরব। বিশেষ করে পোস্টার মুক্ত এবং পোস্টার যুক্ত স্থাপনাগুলো দেখতে কেমন লাগে, তাদের মধ্যে পার্থক্য কী, সিটি কর্পোরেশন কী কী পদক্ষেপ নিচ্ছে, সেটি তথ্যচিত্র আজকে আপনাদের দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আমরা দেখতে পাচ্ছি মেট্রো রেল আগারগাঁও অংশে দেখুন পোস্টার মুক্ত, কতটা সুন্দর স্বচ্ছ, একেবারে ছবির মতো দৃশ্য, দেখতে কতটা ভালো লাগে। আর যেখানে পোস্টার লাগানো থাকে সেটার দৃশ্যটা একটু দেখাতে চাই। দেখুন, এটি হলো মগবাজার মৌচাক ফ্লাইওভারের বাংলা মোটর দিকে যে র্যামটা নেমে গিয়েছে এই অংশের অবস্থা দেখুন, মনে হচ্ছে ক্যান্সার আক্রান্ত প্রতিটা পিলার, কতটা দেখতে বাজে এবং বিচ্ছিরি লাগছে সেটি বলার অপেক্ষা রাখে। দর্শক, পোস্টার মুক্ত নগর আমরা সবাই কামনা করি। বিশেষ করে সরকারের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে দেশটা ডিজিটাল, ডিজিটালের নমুনা এটা কখনোই হতে পারে না। যেহেতু ডিজিটাল দেশ বারবারই বলা হচ্ছে, সকল কিছু ডিজিটাল হয়েওছে, আমরা ডিজিটালের সুফল কিন্তু ইতিমধ্যেই পাচ্ছি। তবে এই পদ্ধতি অর্থাৎ অ্যানালগ পদ্ধতি কেন থাকবে প্রচার প্রচারণায়? দর্শক, আমরা দেখলাম বাংলা মোটর অংশের যে দৃশ্য, তবে মগবাজার যে মোড় রয়েছে অর্থাৎ চত্বর থেকে যে সাত রাস্তামুখী যে সড়কটি রয়েছে এখানকার দৃশ্য আবার একটু ভিন্ন। কারণ আপনারা জেনে থাকবেন এই ফ্লাইওভার এই অংশের যে যতগুলি পিলার রয়েছে প্রতিটা পিলারই কিন্তু গ্রাফিতি করা হয়েছে। গ্রাফিতির কারণে কতটা সুন্দর লাগছে, কতটা স্বচ্ছ, কতটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে সেটি আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তবে একটি কথা বলে রাখি যে সিটি কর্পোরেশন শুধুমাত্র সরকার যে পদক্ষেপ নেবে সেটি হবে, আসলে সেটা কখনোই সম্ভব নয় যতক্ষণ পর্যন্ত আমরা নিজ থেকে সচেতন না হব। তবে সরকারের অনেক ভূমিকা রয়েছে, বিশেষ করে সিটি কর্পোরেশন কিন্তু মেট্রো রেল পিলার লাগানো নিয়ে অর্থাৎ মেট্রো রেলের যে পিলার রয়েছে সেটি লাগানো নিয়ে কিন্তু একটি আইন প্রণয়ন করেছে, যেখানে পোস্টার লাগালে আইনত দণ্ডনীয় অপরাধ। তবে সেটি কিন্তু প্রণয়নই শেষ, কিন্তু প্রয়োগ কিন্তু আমরা দেখি না। মেট্রো রেলের পিলারেও কিন্তু এখনও পোস্টার লাগানো হচ্ছে। সহযোগিতা নিয়ে করতে হবে, কোন দলের পোস্টার কোন কোম্পানির পোস্টার সেটি দেখা যাবে না। তো আসল কথা হলো যে আমরা মগবাজার মৌচাক ফ্লাইওভারের এখানে দেখতে পাচ্ছি আরও কয়েকটি পিলারের গ্রাফিতির কাজ চলছে, যদিও এটি অনেক আগেই ধরা হয়েছে, প্রায় ছয় সাত মাস আগে কাজটি ধরা হয়েছে, এখনও বেশ কয়েকটি পিলারের গ্রাফিতির কাজটি বাকি রয়েছে। তবে একটি কথা সিটি কর্পোরেশনকে বলবো, শুধু গ্রাফিতি করলে হবে না, এটিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কারণ গাড়ির যে ধোঁয়াগুলি রয়েছে ধুলাবালিতে কিন্তু এগুলো আবার কালো হয়ে যায়, অপরিষ্কার হয়ে যায়, সেটিকে যেন পরিষ্কারের ব্যবস্থা করা হয়। আমরা দেখি যতগুলি মেগা প্রকল্প, যতগুলি স্থাপনা করা হয়েছে শুধুমাত্র করেই শেষ, পরবর্তীতে কিন্তু এটি যে অনীহা, অর্থাৎ এটা পরিষ্কার পরিচ্ছন্নতায় বা এটা মেনটেন্যান্স সেটি কিন্তু করা হয় না। আমরা দেখতে পাচ্ছি পিলার কত সুন্দর লাগছে, পোস্টার মুক্ত। আসল কথা হলো ঢাকা শহরকে যদি পোস্টার মুক্ত করা যায় তবে শহরের সৌন্দর্য কিন্তু আরও ফিরে যাবে। শুধুমাত্র আমাদের শহরটাকে যে আমরা দোষারোপ করি, যেখানে সেখানে ময়লা ফেলি, এই শহরটি বাজে, অতি ঘনবসতি, সবই ঠিক আছে, কিন্তু এতেই যদি আমরা একটু পরিষ্কার পরিচ্ছন্ন একটু সচেতন হই তাহলে আমার মনে হয় শহরটাকে অনেক বদলে যাবে। মেট্রো রেল পিলারটি আপনাদের একটু দেখাতে চাই। এটা হলো খামার বাড়ি থেকে যে ফার্মগেট অংশের যে পিলারগুলি রয়েছে, দেখুন এখানে সরকারি পোস্টার, এখানে যে পিলারে পোস্টারগুলি সাটানো হয়েছে সবগুলি সরকারি পোস্টার। এগুলি কি দেখে না সিটি কর্পোরেশন? দেখে সবই, কিন্তু আসলে অনীহা, মানে কে নেবে দায়িত্ব? আসলে এখান থেকে যদি আমরা বেরিয়ে না আসতে পারি তবে সুফল আমরা কখনোই পাবো না। আমরা যে উন্নয়ন যে আমরা দেখতে পাচ্ছি, এই উন্নয়নের সুফল পেতে হলে অবশ্যই শৃঙ্খলা ফেরাতে হবে সকল কিছুতে। এছাড়াও আমরা দেখি ঢাকাসহ সারা দেশেই কিন্তু সড়কটিকে প্রশস্ত করা হচ্ছে, অনেক বড় বড় মেগা প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এগুলোর যে আমরা সুফল যদি আমরা পেতে চাই অবশ্যই অবশ্যই এটার শৃঙ্খলা কিন্তু ফেরাতে হবে। আমরা স্থাপনার কথায় পরে আসি। আমরা যদি একটু সড়কের অবস্থা দেখব একটু পরে। এটি হলো যাত্রাবাড়ি মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার দেখতে পাচ্ছেন। এই ফ্লাইওভারের পিলার একেবারে কালো হয়েছিল, মানে দেখতে এতটা বিচ্ছিরি লাগতো, সেটিকে কিন্তু রং করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। রং করার পরে কিন্তু আবারও পোস্টার সাটানো হয়েছে এবং এমন অবস্থায় এই দিকের দেখতেই পাচ্ছেন মানে কতটা জঘন্য, কতটা বিচ্ছিরি। একটি বহির্বিশ্ব থেকে বাহিরের যারা পর্যটক যারা এখানে আসবে তারা দেখে বুঝবে যে আমাদের রুচির দুর্ভিক্ষে কতটা চরম পর্যায়ে পৌঁছেছে। তবে এগুলো যদি আমরা এখনই ব্যবস্থা না করি, এখানে এখনই যদি আমরা সচেতন না হই, ভবিষ্যতে আরও ভয়াবহ আকার ধারণ করবে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে বেশ কয়েকটি নির্ধারিত জায়গার পোস্টার লাগানোর জন্য তারা জায়গা দিয়েছে, তবে সেখানে কিন্তু পোস্টার সাটানো হয় না, যত্রতত্র পোস্টার লাগানো হচ্ছে। এই শহরটাকে সৌন্দর্য নষ্ট করা হচ্ছে। শুধু পোস্টার নয়, গাড়ি অর্থাৎ লোকাল বাসের দৌরাত্ম্য দেখুন, এখানে এই বাসের কি অবস্থা। এই যে বাসটা যে ধোয়া, কালো ধোয়া বের করে যে পরিবেশের উপর যে একটা নেগেটিভ খারাপ প্রভাব ফেলছে বা পরিবেশের ভারসাম্য নষ্ট করছে, এই বাসের জন্য মাত্র তিনটি লোক উপকৃত হচ্ছে, বাস মালিক, ড্রাইভার এবং হেল্পার এবং পুলিশ কর্মকর্তা এবং বিআরটির কিছু কর্মকর্তা। আর ক্ষতিগ্রস্ত হচ্ছে লক্ষ মানুষ। এগুলো দেখার কি কেউ নেই? আমরা জানি যে বিআরটি থেকে এগুলো ফিটনেস না দিলে কখনোই চলতে পারবে না। যারা বিআরটির যে দুর্নীতিবাজ কর্মকর্তা রয়েছেন তাদের পরিবার সদস্যরাও কিন্তু এই শহরেই থাকেন। তবে এই জিনিসটা সবার বুঝতে হবে। আমরা দেখতে পাচ্ছি এই মহাখালী ফ্লাইওভারের নিচের অংশ, উপরের অংশ বেশ সুন্দর করে গ্রাফিতি করা হচ্ছে। তবে শুধু একটি দুটি ফ্লাইওভার পোস্টার মুক্ত করলেই কিন্তু এই শহরটি সুন্দর হবে না, সকল স্থাপনায় পোস্টার মুক্ত রাখতে হবে। তবে একটি বিষয় হলো যে আর ডিজিটাল বাংলাদেশ বলা হচ্ছে, ডিজিটালভাবে প্রচার প্রচারণা চালানো যায়, এলাকা ভিত্তিক, জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক, জেন্ডার ভিত্তিক। আপনারা যারা থাকবেন ফেসবুকে বুস্টিং করে, ইউটিউবে বুস্টিং করে, সকল সোশ্যাল মিডিয়াতে বুস্টিং করে কিন্তু প্রচার প্রচারণা চালানো যায়। এটি হলো ডিজিটাল মাধ্যম। তো সরকারকে অনুরোধ করব, দয়া করে পোস্টার মুক্ত রাখুন সারা দেশ। এই অ্যানালগ পদ্ধতি বাদ দিয়ে ডিজিটাল পদ্ধতিতে সকল কিছুর প্রচার প্রচারণা চালানো হোক। শুধু যে স্থাপনার পিলারেই যে পোস্টার মেরে ক্ষান্ত তা কিন্তু নয়, দেখুন এই ডিভাইডার অংশও কিন্তু ছাড়া হয়নি, পোস্টার সন্ত্রাসী হাত থেকে রক্ষা পায়নি। এই ডিভাইডার অংশটাকে সুন্দর রাখার জন্য কিন্তু ডিভাইডার অংশ কিন্তু গ্রাফিতি করা হচ্ছে। পাশাপাশি অসংখ্য গাছ লাগানো হয়েছে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। আপনারা জেনে থাকবেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন বেশ কিছু পদক্ষেপ নিয়েছে গাছ লাগানো ঢাকা শহরে। সেটি ধারাবাহিকতায় কিন্তু ডিভাইডার অংশ থেকে শুরু করে যেখানে জায়গা রয়েছে সেখানে কিন্তু গাছ লাগানো হচ্ছে। আপনারা জেনে থাকবেন এই বিমানবন্দর সড়কের ডিভাইডার অংশ কিন্তু একটি পার্ট ছিল, এখন প্রায় সড়কে কিন্তু দুটি পার্ট করে কিন্তু গাছ লাগানো হচ্ছে। পাশাপাশি এই ডিভাইডার এতটাই উঁচু করা হয়েছে যাতে যত্রতত্র পথচারীরা যেন রাস্তা পার হতে না পারে, সেটিও কিন্তু একটা প্লাস পয়েন্ট। আপনারা জেনে থাকবেন যত্রতত্র রাস্তা পারাপার হয়ে বছরে কিন্তু অনেক হতাহতের ঘটনা আমরা শুনি, তবে এটি কিন্তু দুটি অর্থাৎ টু ইন ওয়ান, একের মধ্যে দুই, অর্থাৎ দেখতেও সুন্দর লাগছে, পাশাপাশি যত্রতত্র রাস্তা পারাপারও কিন্তু বন্ধ হয়েছে। তো দর্শক, এই শহরটি আপনার আমার সবার সকলের দায়িত্ব রয়েছে। সরকারের পক্ষে কখনো একাই সম্ভব নয় এই শহরটিকে সুন্দর রাখার। তো আমি মনে করব এই শহরটি যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি এবং যেখানে পোস্টার লাগানো থাকবে সেখানে পোস্টার ছিঁড়ে ফেলতে হবে এবং আইন করতে হবে। প্রথমত যারা পোস্টার লাগাবে, যার ছবি থাকবে তাকে প্রথমে নোটিশ দিয়ে নিয়ে আসতে হবে, তাকে বালতি এবং মই দিয়ে বলতে হবে পোস্টারগুলো উঠানোর জন্য। পরবর্তীতে আবারও পোস্টার লাগালে তাকে ভালো ধরনের বা বড় ধরনের একটি জরিমানা করতে হবে। পরবর্তীতে আবারও যদি পোস্টার লাগায় তাকে একেবারে জেল জরিমানা করে কঠোর শাস্তি প্রদান করতে হবে। এভাবে যদি শাস্তি বা আইন যদি নিশ্চিত করা হয়, আমার মনে হয় এই শহরটিকে পোস্টার মুক্ত রাখা যাবে। আজকের ভিডিওটি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। যে যেখান থেকে ভিডিও দেখলেন আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা পোস্টার লাগানোর ভাই ব্রাদার আমার এই পেজে বা এই চ্যানেলে রয়েছেন তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনি বিবেক দিয়ে একটু বুঝে দেখুন আপনার কারণে শহরটা কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখা হবে আগামী কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।